Abo Khagrachari Guimara ma ja obostha phratele ya obostha go mraro onutopto mani dokha rare.
আমি নিজেকে কখনো উপজাতি কিংবা আদিবাসী হিসেবে দাবি করি না।
Tar mane ngoro de prema kono nirapotta mihi be. Khyangcha phrali phi kono bichar mara byo.
দেশাবাদে একদিনের ঘটনা ময়সা অনেক মানে অনেকবার ভেবে ঘটনা হয়েছে, অনেকবার কোনো একবারও বিচার মারা, সঠিক বিচার একবারও মারা।
এই চাকমা ভাইদেরকে বলছি, আপনারা যদি এই বাংলাদেশে থাকতে চান, হয় বাংলাদেশি হয়ে থাকবেন, না হয় বাংলাদেশে থাকতে পারবেন না।
আমার লাইফে আমি প্রথমবার দেখছি পাবলিকরা আর্মির উপরে হামলা করছে, সেটা হইছে পার্বত্য চট্টগ্রামে। আপনারা একটু সতর্ক থাকবেন যারা বাংলাদেশি বাইরে আছেন। আমি একটা কথা বলতে চাই এই ভিডিওতে, যারা আদিবাসী আছে ওরা পাওয়ার কোথার থেকে পাচ্ছে আপনারা কি জানেন? যারা আরখানের মগবাগি বলি আমরা, আরখান আর্মি, ওরা যথেষ্ট পরিমাণ ওদেরকে পাওয়ার দিচ্ছে, সেই জন্য আজকে আর্মির উপরে হামলা করতেছে। আর্মিকে আর্মির চোখে দেখে না। হ্যাঁ, তো আপনারা একটু সতর্ক থাকবেন। ইদানিং দেখতেছি বাংলাদেশে মিয়ানমারের মতো হয়ে যাবে। আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, আপনারা একটু সতর্ক থাকেন। ওরা বলতেছে পাহাড়ি এলাকার থেকে নাকি সেনা শাসন তুলে নিতে। আপনারা ভাই একটু বুঝতে হবে, এগুলা বুঝতে গেলে আপনাদেরকে একটু পিছনে যেতে হবে। আপনারা অবশ্যই কেয়ারফুল থাকবেন, সতর্ক থাকবেন। আমি এতটুকুই বলতে চাই।
মানে তো এ যা প্রেমা নিলে দুগু যা প্রেমা নিলে দে প্রেমা তংসারগো মানে হচ্ছে কোনো মানে
প্রাধান্য te phele me pi.
যারা মগবাগি আরখান আর্মি আছে, যদি আপনারা একটু তদন্ত করে দেখেন, বাংলাদেশের প্রায় মানুষ মিয়ানমার এখন বসবাস করতেছে, আরখান আর্মির সাথে জয়েন হচ্ছে। আপনারা একটু যদি ভেরিফিকেশন করে দেখেন, অবশ্যই পাওয়া যাবে এরকমই। আমরা প্রায় মানুষ দেখছি বাংলাদেশের মানুষ মিয়ানমার। এখন যারা আরখান আর্মি আছে, মগবাগি আছে, ওদের সাথে যোগ দিচ্ছে এখান থেকে যায়। কেন জানেন? ওরা যদি মিয়ানমারের আরখান দখল করতে পারে, আমি পরবর্তী ভাবতেছি ওরা অবশ্যই বাংলাদেশের উপরে হামলা করবে। ওদের পুরা প্ল্যানটা এরকমই, কেননা ওদের কোনো দেশ নাই এই পৃথিবীতে, মগ নামের কোনো দেশ নাই। সেই জন্য ওরা যে চেষ্টা করতেছে, মানে যেটা আরখান আছে, আরখান যদি ওরা দখল করতে পারে, আরখানের পরে ওরা বাংলাদেশের যেটা পার্বত্য চট্টগ্রাম এলাকা আছে, ওরা সেটাই দখল করতে চাবে। সেগুলো আপনাদের বুঝতে হবে, এগুলা বুঝতে হবে, এগুলা কেয়ারফুল থাকতে হবে। এতটুকু সুযোগ দেওয়া যাবে না ওদেরকে।